তো আমাদের নর্মালি হচ্ছে যে ঈদ অফার তো শেষ হয়ে গিয়েছে, সো এখন তো অফার পাচ্ছেন না প্রাইজের ক্ষেত্রে, বাট অফার টিভিএস বাইকার্স ড্রিমে আসলে পাবেন। তবে হেলমেট একটা মাস্ট আপনারা ইনশাল্লাহ পাবেন, যারা এই ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। এটাতে আপনারা অনায়াসে সিক্সটি প্লাস মাইলেজ ইন সিটিতে পেয়ে যাবেন, যেটাকে আমরা বলি max style, max specification, max mileage এবং ম্যাক্স স্টাইল, যেটা কিনা বর্তমান সময় অনুযায়ী সবচেয়ে কমে আপনারা একশো পঁচিশ সেগমেন্টটা পাচ্ছেন। খুবই কম ইউনিট আসছে, যারাই ভিডিওটা দেখবেন যত দ্রুত সম্ভব বাইক পারচেস করতে চান তারা চলে আসবেন আমাদের কাছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোম বক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি নতুন বাজারের একশো ফিটের এখানে অবস্থিত টিভিএস এর শোরুমে, টিভিএস বাইকার্স ড্রিম। আজকে আমরা এখানে বাইকের এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে আবার একটা ভিডিও করব এবং আজকে শোরুমের পক্ষ থেকে রয়েছে বরাবরের মতোই রেদন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলুন আর লোকেশনটা আরেকবার আমাদেরকে একটু বলেন।
জি আর জি জি অবশ্যই। প্রথমত সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, হয়তো বা একদিন কালকে বা পরশু আপনারা পাবেন, বাট আজকে জুম্মার দিন হিসেবে সবাইকে জুম্মা মোবারক। পাশাপাশি হচ্ছে আমাদের শোরুমের লোকেশনটা যদি বলি, আমাদের এটা হচ্ছে বারিধারা নতুন বাজার, সাইদনগর অটো স্ট্যান্ড, একশো ফিট রোডেই আমাদের লোকেশনটা। অথবা গুগলে গিয়ে জাস্ট টিভিএস বাইকার্স ড্রিম লিখে সার্চ করলেই চলে আসবে আমাদের শোরুমের লোকেশন।
তাহলে ভাই আমরা আজকে কি কি দেখবো?
হ্যাঁ, আমাদের যেই বাইকগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে, পাশাপাশি কি কি অফার অ্যাভেলেবেল আছে বা ইএমআই ফ্যাসিলিটিস আছে কিনা বিস্তারিত কথা বলবো।
তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই।
জি ইনশাল্লাহ।
রেদন ভাই, আমরা তাহলে এখন প্রথমে কোনটা দেখবো?
প্রথমে আমরা একদম হান্ড্রেড সিসি থেকে স্টার্ট করি। হান্ড্রেড সেগমেন্টের মধ্যে আমাদের দুইটা মডেল আছে, একটা হচ্ছে মফেট আর আরেকটা হচ্ছে মোটরসাইকেল। সো দুইটা একই সাথে দেখাবো। প্রথমত মফেটে চলে আসি। এটা বেসিকলি যারা পাঠাও রাইডের মানে পাঠাও বা হচ্ছে যে কুরিয়ার কাজের জন্য ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এটা। আর পাশাপাশি যারা একটু ওল্ড এজ আছে তারা হচ্ছে যে দেখা যায় অনেকের ব্যাক পেইনের জন্য বাইক রাইড করতে পারে না বা স্কুটিটা অনেক হেভি হয়ে যায়, তাদের জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট সলিউশন। যারা টুকিটাকি বাজার করতে চায় বা নর্মাল ইউজের জন্য, রেগুলার লাইফের ইউজের জন্য ইউজ করতে চাচ্ছে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা সলিউশন, যেটাকে আমরা বলি নর্মালি বিজি লাইফের ইজি সমাধান। তো ওই জায়গা থেকে এটার আমরা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ইউনিট আছে। এটা দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে একটা বেস কালার বা গোল্ড কালারও আমরা বলি, আর আরেকটা কালার যদি আমরা ছবিতে দেখাই এটা হচ্ছে যে ব্লু কালার, ব্লু এবং গোল্ডের একটা কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি। দুইটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, সো আপনারা আসলেই আমাদের শোরুম থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তিন হাজার নয়শো টাকা। That means এক লক্ষ চার হাজার টাকা হলেই আপনারা টিভিএস এর একদম একজন ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারছেন।
এতক্ষণ দেখালাম হচ্ছে মফেট সেগমেন্ট, আর এবার যদি মোটরসাইকেল দেখাই, এটা হচ্ছে একদম স্টার্টিং প্রাইস বা স্টার্টিং রেঞ্জ হান্ড্রেড সিসির মধ্যে। এটা হচ্ছে মেট্রো হান্ড্রেড সিসি আমরা বলি। এটা বেসিকলি আমরা হচ্ছে যে এটার আগের যে ভেরিয়েন্টটা ছিল এটা ছিল ইএস বা ইএলএস, এক্সট্রা লার্জ সিট যেটাকে আমরা বলে থাকি। নর্মালি আমরা দুইজন বা তিনজনও অনায়াসে এটাতে বসতে পারবো। যারা ফ্যামিলি বাইক হিসেবে ইউজ করতে চাচ্ছেন বা পাঠাও রাইডের জন্য সাশ্রয়ী একটা বাইক চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা এই সলিউশনটা। যেমন যদি বলি, এটা কিন্তু আমরা মাইলেজ কিংও বলে থাকি, কারণ হচ্ছে এটাতে আপনারা অনায়াসে সিক্সটি প্লাস মাইলেজ ইন সিটিতে পেয়ে যাবেন। সিক্সটি হচ্ছে একদম সর্বনিম্ন, সিক্সটি প্লাস আপনারা পাবেন, সিক্সটি ফাইভ অন অ্যাভারেজ আশা করি মাইলেজটা থাকবে। আর এছাড়াও এখানে আমরা হচ্ছে যে যদি এটা লুকিংটা দেখাই, একদম সিম্পলের মধ্যে বাট গর্জিয়াসও বলা যায়, সিম্পলের মধ্যে একদম। আর এটা হচ্ছে খুবই কস্ট মিনিমাইজ একটা বাইক। নর্মালি আপনি ইউজের ক্ষেত্রে খুব বেশি হচ্ছে যে কস্টিং থাকবে না এটাতে, রেগুলার ইউজের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। That means এক লক্ষ পনেরো হাজার টাকা হলেই আপনারা এই মেট্রো হান্ড্রেড সিসি বাইকটি পারচেস করতে পারছেন।
রেদন ভাই, এবার আমরা কোনটা দেখব?
এবার আমরা কথা বলবো একশো পঁচিশ সেগমেন্ট নিয়ে। একশো পঁচিশ সেগমেন্টের এই এই মডেলটা ভাইয়া যখন লাস্টবার ভিডিওতে আসছিলেন তখন এই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তো এখন কিন্তু এই মডেলটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে TVS Max, যেটাকে আমরা বলি max style, max specification, max mileage এবং ম্যাক্স স্টাইল। এটাতে আপনারা সব কিছু ম্যাক্স পাচ্ছেন, বেশি বেশি পাচ্ছেন। সো ওই জায়গা থেকে এটার কিন্তু একদম নতুন কালার চলে আসছে। এটা ব্লু এবং হোয়াইটে হোয়াইট স্টিকারের একটা কম্বিনেশন আপনারা এটাতে পেয়ে যাবেন কিন্তু, এবং টু ভ্যালভের একটা ইঞ্জিন পাচ্ছেন, যার কারণে ইঞ্জিন পারফরমেন্সও খুবই ভালো পাবেন। আর মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু আপনারা সামনের এবং পিছনের যে টায়ারগুলো ইউজ করছে দুইটাই কিন্তু টিউবলেস টায়ার পাচ্ছেন, যার কারণে আপনারা জাস্ট জেল ইউজ করলেই আর টেনশন থাকে না। এটার চাকা হচ্ছে যে লিকেজ হওয়ার বা কোনো এরকম কোনো টেনশন থাকে না। যারা লং রাইড করতে চান তাদের জন্য এটা পারফেক্ট একটা সলিউশন। সো এটার কিন্তু মাইলেজের জন্য যদি বলে থাকি একশো পঁচিশ সেগমেন্ট অনেকে নেয় হচ্ছে যে পারফরমেন্স এবং মাইলেজ অ্যাভারেজ থাকার জন্য আর কি, ভালো একটা সাপোর্টের জন্য। তো পারফরমেন্স অবশ্যই বেস্ট বেস্ট পাবেন, কারণ যারা ম্যাক্স বা হচ্ছে মেট্রো বাইকগুলো ইউজ করেন তারা এটা রিভিউটা জানেন। তো এটার যদি মাইলেজের কথা বলি, mileage on average fifty five plus আপনারা ইন সিটিতে পেয়ে যাবেন। সো যারা হচ্ছে যে পার্সোনাল ডে লাইফ ইউজের জন্য নিতে চাচ্ছেন অথবা পাঠাও রাইডের ইউজের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে যে একদম সবচেয়ে বেস্ট একটা অপশন। বর্তমান সময়ে এটার পারচেস প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। That means এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা একশো পঁচিশ সেগমেন্টের একটা বাইক পেয়ে যাচ্ছেন, যেটা কিনা বর্তমান সময় অনুযায়ী সবচেয়ে কমে আপনারা একশো পঁচিশ সেগমেন্টটা পাচ্ছেন।
তো এটার স্পেসিফিকেশন নিয়ে যদি বলি, ওই যে যথারীতি বললাম যে টিউবলেস টায়ার পাচ্ছেন, পাশাপাশি কিন্তু যদি মিটার নিয়ে কথা বলি, এটার মিটার কিন্তু ডুয়েল টোন মিটার পাচ্ছেন, ডিজিটাল এবং অ্যানালগের একটা কম্বিনেশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মিটারের ক্ষেত্রে। এবং এটার মজার বিষয় হচ্ছে এটা I touch start, মানে সিঙ্গেল স্টার্ট দিলেই কিন্তু স্টার্টটা হয়ে যাচ্ছে। পাশাপাশি কিক সিস্টেমটা তো অ্যাভেলেবেল আছেই যথারীতি আমরা যেটা জানি। আর এটাতে যে এক্সজস্টটা ইউজ করেছে এটা হচ্ছে ইকো থ্রাস্ট ইঞ্জিন বলে বা ইকো থ্রাস্ট হচ্ছে যে এক্সজস্ট ইউজ করেছে, যার কারণে এটা থেকে কিন্তু আমরা যখন রাইড করব ওইরকম ধোঁয়া বের হবে না, যেটা আমাদের পরিবেশের জন্য একদম স্বাস্থ্যসম্মত একটা পরিবেশ আমরা পাবো এটা রাইডের ক্ষেত্রে। আর সাসপেনশনের কথা যদি বলি, সাসপেনশনটা কিন্তু এখানে মানে খুবই প্রিমিয়াম সাসপেনশন করেছে। টিভিএস এর সবচাইতে বড় যেটা সুবিধা সবার কমিউনিকেশন হচ্ছে সাসপেনশনটা খুবই স্মুথ। সো যথারীতি এটা তো সেম সাসপেনশন ফ্যাসিলিটিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও নর্মালি যে ফ্যাসিলিটিসগুলো থাকে, যেমন হচ্ছে যে এখানে ইঞ্জিন কিল সুইচ ইউজ হয়েছে, দেন হচ্ছে এখানে যে ইয়ার লাইটের সুইচ ইউজ হয়েছে, এখানে মিটার অন অফ করা যাবে, এটা হচ্ছে হেডলাইটের এবং এটা ইন্ডিকেটর, এখানে হর্ন, পাসিং লাইট থেকে শুরু করে যে ফ্যাসিলিটিসগুলো একটা বাইকে থাকা দরকার সব কিছুই পাচ্ছেন। আর আরেকটা জিনিস দেখাই আমি ভাইয়া, রাফি ভাই, যেমন এটার মিররটা, এটা আমরা যখন বাইকে বসি, বসলে মিররের যে ভিউটা, পারফেক্ট ভিউটা টিভিএস এর বাইকগুলোতে এবং মিররগুলোতে পাওয়া যায়, যার কারণে যারা রাইড করে তারাও হচ্ছে যে কমফোর্টলি রাইড করতে করতে পারে এবং কনফিডেন্টলি রাইড করার সুযোগটা থাকে। আর হেড যদি বলি, এটার যেই এলইডি ল্যাম্পগুলো ইউজ করেছে এগুলো হেলোজেন ইউজ করেছে, বাট রাতের বেলা রাইডের ক্ষেত্রে খুবই হচ্ছে যে সেফটিফুল এবং হচ্ছে যে লাইটিংটা খুব বেশি ভালো থাকে আর কি। এটার বর্তমান প্রাইস যেটা বললাম এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, that means এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা TVS Max এই মডেলটি পেয়ে যাচ্ছেন।
রেদন ভাই, নেক্সট কোনটা দেখতেছি আমরা?
হ্যাঁ, নেক্সট আমাদের হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের আরেকটা মডেল, যেটা বেসিক্যালি লুকিং এবং হচ্ছে পাওয়ার পারফরমেন্সের জন্য সবচাইতে জনপ্রিয় বর্তমান সময়ে। এটা বলি হচ্ছে যে ইয়ং জেনারেশন থেকে শুরু করে সবারই সবচেয়ে পছন্দের একটা মডেল। পছন্দ হওয়ার সবচেয়ে বড় রিজনটা যেটা, এটা হচ্ছে প্রথমত এটা লুকিং। এটাতে যেই হচ্ছে ম্যাক্স যেই একটা ট্যাঙ্ক ইউজ হয়েছে, যেটা আপনার মনেই হবে না যে একশো পঁচিশ সেগমেন্টের একটা বাইক আপনারা এখানে পাচ্ছেন বা এই মডেলটা একশো পঁচিশ সেগমেন্ট। ইভেন দো এটার আরেকটা পছন্দের বিষয় হচ্ছে এটার যে এক্সজস্ট সাউন্ড, আমরা যখন এটা স্টার্ট করি বা হচ্ছে থ্রোটলটা দেই, তখন এটাতে যে সাউন্ডটা আমরা পাই, এক্সজস্ট সাউন্ডটা, এটা কিন্তু একদম হায়ার সিসির মতো একশো। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এটার যে মিটারটা ইউজ হয়েছে, এটা হচ্ছে টোটালি টিএফটি ডিসপ্লে ইউজ হয়েছে, একদম কালারফুল। এটা যদি ওপেন করে দেখাতে পারতাম বেস্ট হতো।
কালারফুল ডিসপ্লে পাবেন এটাতে, এবং হচ্ছে যে ইউএসবি চার্জিং পোর্টের ফ্যাসিলিটিসটা এখানে আছে। কিন্তু যারা লং রোডে রাইড করতে পছন্দ করে বা হাইওয়ে রোডে পছন্দ করে রাইড করতে, তারা চা মানে ফোনের চার্জ নিয়ে আর টেনশন করা লাগবে না, এখান থেকে আপনারা ফোনের চার্জ করতে পারবেন। দেন হচ্ছে যে আমাদের যে হেডলাইটটা ইউজ করেছি আমরা, এটা কিন্তু টোটালি এলইডিতে পেয়ে যাচ্ছি। আপনার ডিআরএল প্লাস হচ্ছে হেডলাইট দুইটাই কিন্তু এলইডিতে আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবং টায়ার যেটা আছে এগুলো হচ্ছে যে টোটালি টিউবলেস টায়ার পাচ্ছেন, যার কারণে লং রুটে রাইড করাটা একদম ইজি এবং কমফোর্টের হবে এবং কনফিডেন্সের হবে। আর যে সিটটা ইউজ করেছি এটা হচ্ছে স্প্লিট সিট, দুইটা সিটের কম্বিনেশন আমরা এখানে পাচ্ছি, যার কারণে সিটিং পজিশনটা বেস্ট। বরাবরের মতোই টিভিএস এর পছন্দের বড় বিষয় হচ্ছে যে এটার সিটিং পজিশনটা, পিলিয়ন এবং রাইডার দুইজনেই যখন বসে লং রুটে রাইড করার জন্য এবং হচ্ছে যে কমফোর্টলি রাইড করার জন্য বেস্ট একটা অপশন হচ্ছে টিভিএস এর বাইকগুলো। আর এটাতে ট্যাঙ্ক সাইজ পাচ্ছেন বারো লিটারের, যার কারণে ম্যাক্স একটা ট্যাঙ্ক সাইজ পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু কোনো প্রকার টেনশন করা লাগে না আপনার রাইডের ক্ষেত্রে। এই হচ্ছে বিষয়। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা, that means এক লক্ষ সত্তর হাজার টাকায় টিভিএস রেইডার এই মডেলটি আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আমি একটু বলে দিতে চাই, যারা বাইক পারচেস করতে যাচ্ছেন বা প্ল্যানিং করছেন, তো তারা প্রথমেই আমরা বাইক পারচেসের ক্ষেত্রে গেলে চিন্তা করি যে ডিসকাউন্ট কি পাচ্ছি বা অফার কি পাচ্ছি। সো আমাদের নর্মালি হচ্ছে যে ঈদ অফার তো শেষ হয়ে গিয়েছে, সো এখন তো অফার পাচ্ছেন না প্রাইজের ক্ষেত্রে, বাট অফার টিভিএস বাইকার্স ড্রিমে আসলে পাবেন। কি অফার পাবেন? সেক্ষেত্রে প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট আপনারা পাবেন, ফুল ফেস হেলমেট আমাদের কাছ থেকে গিফট অফার থাকবে। পাশাপাশি আরও কিছু অফার থাকবে, গিফট অফার থাকবে, সেগুলো আমাদের শোরুমে সরাসরি আসলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে হেলমেট একটা মাস্ট আপনারা ইনশাল্লাহ পাবেন, যারা এই ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নর্মালি অনেকে চিন্তা ভাবনা করে যে বাইক পারচেস করব, ফুল ক্যাশটা আমাদের হাতে নাই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আপনারা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা পাবেন। সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট, সিক্স মান্থের উপরে গেলে ব্যাংকের কার্ডের উপর ডিপেন্ড করে বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করার সুযোগ আছে, এটা আপনারা করতে পারবেন। কার্ড যে মানে ক্রেডিট কার্ড যে আপনারই হতে হবে এমনটা না, আপনার কোনো কলিগ, ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি মেম্বার যে কারো কার্ডই আপনারা চাইলে ইউজ করতে পারবেন এবং বাইকের নাম্বার কিন্তু আপনার আপনার নামেই নিতে পারবেন ইনশাল্লাহ।
রেজন ভাই, নেক্সট কোনটা দেখতেছি আমরা?
আমাদের ভিউয়ার্সরা ওয়েট করছে আসলে একশো ষাট সিসির জন্য বা একশো পঞ্চাশ সিসিতে কোন সেগমেন্টটা আছে। সো শুরুতেই যদি দেখাই, একশো ষাট সেগমেন্টে আমাদের টিভিএস আরটিআর টু ভি এই মডেলটা অ্যাভেলেবেল আছে।
সো এটা কিন্তু বর্তমান সময়ে আসলে জনপ্রিয় বিষয়টা এমন না, একদম সেই দুই হাজার এগারো বারো থেকে আমাদের এই মডেলটা হচ্ছে যে সমান তালে জনপ্রিয় এখন পর্যন্ত। এটা জনপ্রিয়তার সবচেয়ে বড় রিজন হচ্ছে এটার যেই স্পোর্টস লুক আছে, পাশাপাশি হচ্ছে যে এটার যে টর্ক পাওয়ার আমরা যেটা বলি, মানে ইনস্ট্যান্ট পাওয়ারের হাতে খড়ি হচ্ছে আমাদের এই মডেলটা দিয়ে। সো এই মডেলটাতে ইনস্ট্যান্ট পাওয়ারটা পাচ্ছেন, স্পোর্টস লুকিং পাচ্ছেন, প্লাস বর্তমানে কিন্তু দুই লাখের নিচে যারা বাজেট করেন তাদের জন্য হচ্ছে যে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা আমরা এখন প্ল্যান করি যে এবিএস বাইকটি পারচেস করব, এবিএস ব্রেকিং থাকলে বেস্ট হয়। তো সেক্ষেত্রে এটাতে কিন্তু ডাবল ডিস্ক এবং সুপার মোটো এবিএস পেয়ে যাচ্ছেন। দুই লাখের নিচে বাইকের প্রাইস, বাট আপনারা ডাবল ডিস্কও পাচ্ছেন, এবিএসও পাচ্ছেন, একশো ষাট সিসিও পাচ্ছেন, স্পোর্টস লুকিংও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। That means এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আপনারা আরটিআর টু ভি একশো ষাট সিসি এই ভেরিয়েন্টটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে, এটা হচ্ছে ম্যাট ব্লু কালার এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, যে দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবার আমাদের টু ভি ভেরিয়েন্টের বড় ভাই যেটা ফোর ভি, সো ওইটাতে চলে আসি, যেটাকে আমরা হর্স পাওয়ার বলে থাকি বা হচ্ছে যে হর্স বলে থাকি আর কি, ঘোড়া খাড়া টান যেটাকে বলি, সেটা হচ্ছে আমাদের এই যে আরটিআর ফোর ভি একশো ষাট সিসি যে ভেরিয়েন্টটা আছে, এটার বর্তমানে হচ্ছে যে ব্ল্যাক কালার এবং হচ্ছে রেড কালার দুইটাই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার বর্তমানে সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক এবিএস দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার কনফিগারেশন অলরেডি আমাদের কাস্টমারদের জানা, তারপর আমি জাস্ট একটু বলে দিই। এটা কিন্তু আপনার স্পোর্টস লুকিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে। প্লাস হচ্ছে যে এটার মিটার যে সামনে যে হেডলাইটটা ইউজ হয়েছে, হেডলাইটটা হচ্ছে টোটালি এলইডি হেডলাইট ইউজ হয়েছে। প্লাস আমরা যে মিটারটা দেখতে পাচ্ছি, মিটারটা হচ্ছে যে এটাতে কানেকশন আছে, মিটারটা হচ্ছে টোটালি ডিজিটাল মিটার, যেখানে হচ্ছে যে আমরা এই যে টোটাল কিলোমিটার, এখানে গিয়ার শিফটিংটা নর্মালি অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আমরা গিয়ার শিফটিংটা এখনো পর্যন্ত অনেকগুলা বড় বড় ব্র্যান্ডও পাই না, কিন্তু সেখানে আপনারা টিভিএস এ কিন্তু পেয়ে যাচ্ছেন গিয়ার শিফটিং, ব্লুটুথ কানেক্ট, ফোনের সাথে এক্স কানেক্ট করার সুবিধা আছে, মানে ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। ইভেন তো এখানে টাইম দেওয়া আছে, কেউ যদি আপনাকে কল করে সেখানে আপনার এখানে নাম উঠবে, ঠিক আছে, কে কল করেছে নাম উঠবে। আপনি চাইলে এই যে এই I button থেকে যদি ইম্পর্টেন্ট না হয় কেটে দিতে পারবেন। প্লাস যদি ইম্পর্টেন্ট হয় আপনারা গাড়ি অবশ্যই এক সাইড করে দাঁড়িয়ে দেন হচ্ছে ফোন রিসিভ করার সুযোগ আছে। এছাড়া আমাদের এটা হচ্ছে যে একশো ষাট সিসির ক্ষেত্রে একশো তিরিশ সেগমেন্টের একটা টায়ার ইউজ হয়েছে, যেটা কিন্তু টায়ারটা চেঞ্জ হয়েছে। আগে আমরা টিভিএস এর টায়ার ইউজ করতাম, বাট এখন টায়ারটা চেঞ্জ হয়ে কিন্তু ইউজ হচ্ছে সি এইটের টায়ার, যার কারণে গ্রিপিংটা আরো বেস্ট আমরা পাই বর্তমান সময়ে। সো এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস ভার্সন। এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা। That means দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায় ফোর বি এবিএস ভেরিয়েন্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার যে সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টটা আছে, সকল ফিচার সেম, জাস্ট ওইটা সিঙ্গেল ডিস্ক আর এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস। তো সিঙ্গেল ডিস্কের প্রাইস হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো টাকা। That means দুই লক্ষ বিশ হাজার টাকা আপনারা R T R four B single disc মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। আর এর সাথে আমি আরেকটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা বাইক এক্সচেঞ্জ করার প্ল্যান করছেন, হয়তো বা অন্য কোনো ব্র্যান্ড ইউজ করছেন বা টিভিএস এর বাইকই ইউজ করছেন, বাট এক্সচেঞ্জ করে একটু শিফট করতে যাচ্ছেন বড় বাইকে, তাদের কিন্তু তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের এখান থেকে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল আছে। যে কোনো ব্র্যান্ড, ঢাকার নাম্বারযুক্ত যে কোনো ব্র্যান্ডের বাইকই আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। মাত্র পনেরো মিনিটে আপনারা বেস্ট একটা প্রাইসে এক্সচেঞ্জ করার সুবিধা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার আমরা হচ্ছে স্পেশাল এডিশন যেটা আছে আমাদের R T R four B F I A B S special edition যেটা, এই মডেলটা দেখব। প্রথমত এটা চেঞ্জের বিষয় বলি, এটাতে সি এইটের টায়ার পাচ্ছি, সি এইটের টায়ার ইউজ করেছে এবং রোটোপেটাল ডিস্ক ইউজ করেছে, অনেক মোটা, দুশো সত্তর এমএম এর। এবং হচ্ছে যে এখানে এবিএস সিস্টেমটা ইউজ করেছে, সুপার মোট এবিএস, যেটা কিনা কাজ করবে একদম স্পিড যখন আমাদের ফাইভে থাকবে, ফাইভ থেকে শুরু করে এটার মানে কাজ শুরু করে দিবে এবিএস সিস্টেমটা। এরপরে আমাদের রেগুলার যেই ফোর বি ভার্সনটা ছিল সেটা ডিআরএল তো ছিল উপরে, হ্যাঁ দুই কর্নারে, বাট এটা ডিআরএল সিস্টেমটা হচ্ছে যে মাঝখানে দিয়েছে, একটু যদি দেখাই, যার কারণে কিন্তু লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে পুরো। এরপরে যদি কালার নিয়ে বলি, নর্মালি আমাদের হচ্ছে যে glossy black, glossy red, glossy blue blue এই মডেলগুলো বা কালারগুলো আমরা দেখেছি, বাট এটাতে আমরা পাচ্ছি টোটালি ম্যাট ব্ল্যাকের সাথে এবং রেডের একটা কম্বিনেশন, যার কারণে লুকিংটা টোটালি চেঞ্জ হয়ে যায়। একদম যদি শুরু থেকে দেখি, এখানে রিমের কালার রেড প্লাস হচ্ছে ট্যাঙ্কের মাঝখানে একটা রেড স্ট্যাপ, সিটের একটা হচ্ছে যে রেড কালার কম্বিনেশন, এবং পিছনে যে রিম ইউজ করেছে সেটাও আমরা রেড পাচ্ছি, যার কারণে ওভারঅল একটা কম্বিনেশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। এরপরে চেঞ্জের যে বিষয়টা যদি বলি, এখানে যে যে ব্রেক লিভার এবং হচ্ছে যে ক্লাচ লিভার ইউজ হয়েছে, দুইটাই কিন্তু অ্যাডজাস্টেবল। একটু ক্লোজলি যদি দেখে, যে অ্যাডজাস্ট করতে পারবেন, এক দুই তিন, তিনটা স্টেপে অ্যাডজাস্ট করতে পারবেন। হাতের উপর ডিপেন্ড করে আপনি কাছে এবং দূরে এই সিস্টেমটা আপনি করতে পারবেন, ঠিক আছে? এই যে হাতের উপর ডিপেন্ড করে দুইটাই চেঞ্জ করতে পারবেন, যার কারণে কিন্তু আপনার এখন বারবার হচ্ছে যে সার্ভিস সেন্টারে গিয়ে এগুলো অ্যাডজাস্ট করার ঝামেলাটা তার থাকবে না। এরপরে আরেকটা যে ফ্যাসিলিটিস এটাতে আছে, সবচেয়ে পছন্দের ফ্যাসিলিটিস আমাদের কাস্টমারের, সেটা হচ্ছে মিটারে। যেমন এটাতে মুড সিস্টেম আসছে, যদি এখান থেকে দেখাই, এই যে মুড বাটন আছে এখানে, এই যে মুড বাটন আছে এখানে, মুড বাটনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে যে টোটালি ইয়েটা চেঞ্জ হয়ে যায়। এখন আরবানে আছে, এই যে মুড চেঞ্জিং এরর, রিজন হচ্ছে এটার যে সেন্সরটা ওইটা অফ আছে। সো এখানে আরবান আছে, স্পোর্টস থাকবে এবং হচ্ছে যে রেইন মুড থাকবে। যে এখন বৃষ্টির সিজন আসতেছে, বৃষ্টিতে অনেকের হচ্ছে যে টায়ার বা হচ্ছে যে চাকা স্লিপের একটা ইস্যুস থাকে রাস্তার মধ্যে, বাট রেইন মোডে যখন আপনি রাইড করবেন তখন আপনি ব্রেকিংটা ওই রকমভাবেই আপনি পাবেন সেন্সর থেকে। এটা কিন্তু অনেক বড় একটা চেঞ্জ আমাদের এই বাইকের জন্য। প্লাস আমাদের এক্সজস্টের যে জায়গাটা আছে, এক্সজস্টটা কিন্তু আগের থেকে টোটালি ডিফারেন্ট করেছে, যার কারণে সাউন্ডটা কিন্তু অনেক ইউনিক। আমি যদি একটু সাউন্ডটা শোনাই তাহলে সাউন্ডটা কিন্তু অনেক অনেক এগ্রেসিভ, যার কারণে আমরা যারা হচ্ছে যে বাইক লাভার আছি, স্পোর্টস বাইক লাভার আছে, তাদের সবচেয়ে পছন্দের আমাদের ফোর বির সাউন্ড। আর নর্মালি অন্যান্য বাইকগুলোতে যেটা হয়, সাউন্ডটা কিছুদিন পরে ফেটে যায় বা ছেড়ে দেয়, কিন্তু এটাতে বা ফোর বিতে এই সমস্যাটা দেখা দেয় না। সবসময় সাউন্ড সিস্টেমটা প্রায় সেমই থাকে, সাউন্ডটা ফেটে যায় না। এটা কিন্তু ব্লুটুথ কানেক্ট বা এক্স কানেক্ট মিটার ইউজ হয়েছে। এক্স কানেক্ট মিটার ইউজ হওয়ার কারণে ফোনের সাথে কানেক্ট করতে পারবেন এবং কেউ যদি কল করে সেক্ষেত্রে ডিসপ্লেতে কিন্তু দেখার সুযোগ আছে। সো আমি নিজেও এটা দিয়ে প্রায় বারোশো তেরোশো কিলো রাইড করে আসছি রিসেন্টলি। সো এটার যেই এক্সপেরিয়েন্সটা আছে টু মাচ গুড। আমাদের আগের ফোর বি থেকে এটা অনেকটা হচ্ছে স্টেবল, ব্রেকিংয়ের দিক থেকে স্লিপটা যাতে না করে ওই জায়গাটা এনশিওর করার ট্রাই করেছে এবং হচ্ছে যে যে মুডগুলো খুবই কার্যকরী সিস্টেম ইউজ হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাকি যে কোনো ইস্যুসতে আমরা তো সাপোর্ট দেওয়ার জন্য আছি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ চুয়াত্তর হাজার নয়শো টাকা, that means দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় আপনারা R T R four V A B S F I A B S ভেরিয়েন্টটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকগুলো ইউনিট আছে, যে যার মতো পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
রেদন ভাই, এবার কি আমরা স্কুটার জন্য চলে আসছি?
হ্যাঁ, আমাদের স্কুটার জোনে চলে আসছি। সো স্কুটার জোনে বর্তমানে টিভিএস এ Ntorq one twenty five C C racing edition যেটা, এই মডেলটা অ্যাভেলেবেল আছে। সো যদি বলি ভাইয়া, এই বাইকটা এই বাইকগুলো কিন্তু গতকাল রাতেই আমরা রিসিভ করেছি। এটা কিন্তু এনটর্কটা অনেকদিন যাবৎ স্টকে অ্যাভেলেবেল ছিল না, বিশেষ করে ব্ল্যাক রেডটা টোটালি কোথাও ছিল না, বাট এটা গতকালকে আমরা হাতে পেয়েছি। সো খুবই কম ইউনিট আসছে, যারাই ভিডিওটা দেখবেন যত দ্রুত সম্ভব বাইক পারচেস করতে চান তারা চলে আসবেন আমাদের কাছে। সো এটার ফিচার্স নিয়ে যদি বলি, কাস্টমাররা অলরেডি জানে, সো আমি তারপরেও বলি, আমাদের এটা কিন্তু নর্মালি যে টায়ার সেগমেন্টটা আছে এটা অনেকটা ওয়াইড এবং বড়, যার কারণে কিন্তু আপনি ব্রেকিং এবং হচ্ছে যে কন্ট্রোলিংটা খুবই ভালো পাবেন এবং ডিস্ক ব্রেকটাও কিন্তু অনেক মোটা দিয়েছে, যার কারণে ক্ষয় হয় খুবই কম।
সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে এলইডি হেডল্যাম্প ইউজ হয়েছে এবং ডিআরএলটাও হচ্ছে এলইডিতে পাচ্ছেন, এবং যার কারণে লুকিংটা কিন্তু অনেক অনেক বেশি অ্যাগ্রেসিভ আমাদের এই রেড ব্ল্যাক কালারটা বিশেষ করে। দেন এটার যে মিটারটা আছে এটাও কিন্তু টোটালি এক্স কানেক্ট মিটারে পেয়ে যাচ্ছি, মোবাইলের সাথে কানেক্ট করা যাবে, কেউ যদি ফোন করে সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এটাতে মানে কল করেছে। ইভেন তো দুইটাই ব্রেক পাচ্ছি আমরা হাতের ডান পাশে, বিশেষ করে যে যে সিবিএস ব্রেক পাচ্ছি হাতের বাম বামে যে ব্রেকটা, এটা ক্লিক করলে বা ইয়ে করলে ইউজ করলে সামনে পিছনে একই সাথে ব্রেক হবে, যেটা কিন্তু বর্তমান সময়ে মানে খুবই প্রয়োজন, বিশেষ করে ঢাকা সিটিতে যারা আমরা বাইক রাইড করি তাদের জন্য। তো এটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে অল্প কিছু ইউনিট, যারাই নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ চার হাজার নয়শো টাকা, that means দুই লক্ষ পাঁচ হাজার টাকায় আপনারা Ntorq one twenty five C C এই বাইকটি পেয়ে যাবেন। পাশাপাশি যারা হচ্ছে যে বাইকের সার্ভিস নিয়ে একটু কনসার্ন হতে যাচ্ছেন তারা কিন্তু এইটাতে বা আমাদের যে বাইকগুলো আছে এই বাইকগুলোতে সার্ভিস হচ্ছে টিভিএস কোম্পানি থেকে দুই বছরের থাকে, প্লাস আমরা আমাদের শোরুম থেকে আরও তিন বছরের সার্ভিস প্রোভাইড করি। That means হচ্ছে টোটাল পাঁচ বছরের সার্ভিস আপনারা আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সার্ভিসের ক্ষেত্রেও আপনারা যত রকমের ফ্যাসিলিটিস আছে, ইমার্জেন্সি সার্ভিস থেকে শুরু করে সব কিছু আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। তো এই ছিল আজকের আমাদের এই পর্যন্ত আপডেট। আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বারিধারা নতুন বাজার, সাইদনগর অটো স্ট্যান্ড, একশো ফিট রোড, মাদানি অ্যাভিনিউ, অথবা গুগল লোকেশনে গিয়ে টিভিএস বাইকার্স ড্রিম লিখে সার্চ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
রেদন ভাই, আপনাদের মোবাইল নাম্বারটা একটু আরেকবার বলে দেন।
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight nine triple four seven six seven one. এই নাম্বারটাতে কল করলে আমাকে অলওয়েজ আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও যেই ফ্যাসিলিটিসগুলো আপনারা পাচ্ছেন, exchange facilities, E M I facilities, service facilities, হচ্ছে যে এরকম যত রকমের ফ্যাসিলিটিস আছে, গিফট অফার, সব কিছুই ইনশাল্লাহ আপনারা পাবেন। বিশেষ করে যখন আপনারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট অবশ্যই আমাদের পক্ষ থেকে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। সো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বাইকার্স ড্রিমের সাথে থাকবেন, হোম বক্স প্রোডাকশনের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।